আসসালামু আলাইকুম। মুসলিমদের জীবনের এক বিশেষ গুরুত্বপূর্ণ সফর হজ। প্রতি বছর পৃথিবীর সকল দেশ থেকে প্রায় ৩০ লক্ষ মুসলিম এই হজ পালন করেন। এর মধ্যে সবচেয়ে বেশি হাজি যান ইন্দোনেশিয়া থেকে। শীর্ষ ৫ দেশের তালিকায় রয়েছে পাকিস্তান, ভারত, মিশর এবং বাংলাদেশ, যেখানে বাংলাদেশের অবস্থান পঞ্চম। বাংলাদেশ থেকে প্রতি বছর যায় প্রায় লক্ষাধিক মুসলিম। পৃথিবীর সবচেয়ে বড় মানব সমাবেশ হজ এবং এর পূর্ণাঙ্গ আনুষ্ঠানিকতা সম্পর্কে আলোচনা করা হবে। আপনি নতুন হলে অনুরোধ করব মিস্টার প্রযুক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও মিস না করেন। ইসলামের পাঁচটি মূল স্তম্ভের অন্যতম হল হজ। এর আবিধানিক অর্থ কোথাও যাওয়ার ইচ্ছে করা বা প্রদক্ষিণ করা। ইসলামী পরিভাষায় হজ বলা হয় নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে গিয়ে নির্ধারিত কাজ সম্পাদন করা। শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান মুসলমানদের জীবনে অন্তত একবার হজ করা ফরজ। হিজরি বর্ষপঞ্জির সবশেষ মাস জিলহজ, এর ৮ থেকে ১২ তারিখ হল হজের নির্ধারিত সময়। বর্তমানে যে হজ পালন করা হয় তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে, কিন্তু এর সূচনা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে। হজের শুরু হয় এহরাম দিয়ে। দুই খণ্ড সেলাইবিহীন সাদা কাপড় পরিধান করে এবং বিশেষ দোয়া পড়ে হাজিরা এহরাম বাঁধেন। এ সময় সবাই সমান, ধনী গরিবের কোনো পার্থক্য থাকে না। নিকটস্থ নির্ধারিত স্থান, যাকে বলা হয় মিকাত, সেখান থেকে এহরাম বাঁধা বাধ্যতামূলক। এহরাম পরিধানের সময় হাজিরা বলতে থাকেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অর্থাৎ হে আল্লাহ, আমি হাজির আছি, আমি হাজির আছি, তোমার কোনো শরিক নেই, সকল প্রশংসা ও নিয়ামত তোমারই। ৮ জিলহজ হাজিরা মিনায় অবস্থান নেন। ৯ জিলহজে মিনা থেকে রওনা হয়ে হাজিরা পৌঁছান আরাফাতের ময়দানে। এদিন জোহর থেকে মাগরিব পর্যন্ত এখানে অবস্থান করা হয়। একে বলে উকুফে আরাফাত, যা হজের মূল রুকুন। সন্ধ্যার পর হাজিরা রওনা দেন মুজদালিফায়। সেখানে রাত কাটিয়ে ফজরের নামাজ পড়ে পাথর সংগ্রহ করেন। ১০ জিলহজের হাজিরা জামারাতে আকাবায় শয়তানের বড় স্তম্ভে ৬০টি পাথর নিক্ষেপ করেন। এরপর কুরবানি করেন। পুরুষরা মাথা মুন্ডন করে বা চুল ছাঁটেন, আর নারীরা চুলের সামান্য অংশ কাটেন। এরপর এহরাম অবস্থার অবসান ঘটে। ১১ ও ১২ জিলহজে তিনটি স্তম্ভে প্রতিদিন ৬০টি করে মোট ২১টি পাথর নিক্ষেপ করেন। ১২ তারিখের পর কেউ চাইলে মক্কা ত্যাগ করতে পারেন। হজের শেষাংশে হাজিরা কাবা শরীফ তাওয়াফ করেন। এটি বিদায় তাওয়াফ নামে পরিচিত। হজের নিরাপত্তা নিয়ে সৌদি আরবের বিশেষ ব্যবস্থা। একই সময়ে লাখ লাখ হাজি অবস্থান করায় বিপুল সংখ্যক ভিড় হয়। প্রতি বছর প্রায় ১ লক্ষ নিরাপত্তা কর্মী এবং ২৫,০০০ চিকিৎসাকর্মী হজ মৌসুমে নিয়োজিত থাকেন। দুর্ভাগ্যজনকভাবে অতীতে বহু পদদলিত দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটেছে। তবে বর্তমানে কঠোর নিরাপত্তা ও নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু রয়েছে। হজের অংশ না হলেও অনেকে মদিনায় মসজিদে নববী পরিদর্শনে যান, তবে বিনা কারণে না যাওয়াকে বেয়াদবি বলা হয়েছে। হজ হল জীবনের এক বিশেষ আধ্যাত্মিক সফর। অর্থবিত্ত থাকলে ফরজ, কিন্তু দরিদ্র মুসলিমরাও আজীবন একটু একটু করে সঞ্চয় করেন হজ পালনের জন্য।
হজের সময় সেলফি বা ভিডিও করা সৌদি কর্তৃপক্ষ নিষিদ্ধ করেছে, কারণ হজ হলো আধ্যাত্মিক সাধনা এবং একাগ্রতার সময়। এ সময় স্মার্টফোনের ব্যবহার থেকে বিরত থাকা উচিত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং মিস্টার প্রযুক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।